সড়ক অবরোধে উত্তেজনা, প্রিপেইড মিটার নিয়ে লালমনিরহাটে আন্দোলন। লালমনিরহাটে প্রিপেইড মিটার চালু হওয়ায় অসন্তোষ প্রকাশ করে বিক্ষোভ করেছেন স্থানীয় গ্রাহকরা। সোমবার দুপুরে শহরের সাপটানা সড়কে নেসকো বিক্রয় ও বিতরণ কার্যালয় ঘেরাও করে এই কর্মসূচি পালন করা হয়। মোগলহাট ও কুলাঘাট ইউনিয়নের কয়েকশো গ্রাহক প্রিপেইড মিটার চাই না স্লোগান দিয়ে নেসকো কার্যালয়ের সামনে বিক্ষোভ শুরু করেন। এক পর্যায়ে বিক্ষোভকারীরা লালমনিরহাট ফুলবাড়ী আঞ্চলিক সড়ক অবরোধ করলে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিক্ষোভকারীদের অভিযোগ, কোনো ধরনের সঠিক তথ্য বা দিক নির্দেশনা ছাড়াই জোর করে প্রিপেইড মিটার বসানো হচ্ছে। হঠাৎ করেই রিচার্জ কেটে নিচ্ছে মিটার, এতে ভোগান্তিতে পড়েছেন সবাই। তাছাড়াও মিটারে শব্দ হয় এবং গভীর রাতে টাকা শেষ হয়ে গেলে চরম সমস্যায় পড়তে হয়। অনেকেই বলছেন, সমস্যার সমাধান কোথায় পাওয়া যাবে সেটাও জানানো হয়নি তাদের। সে সময় নেসকোর লালমনিরহাট কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মাহমুদুর রহমান বলেন, সদর উপজেলায় গত 7 জুলাই থেকে পোস্টপেইডের পরিবর্তে 5177টি প্রিপেইড সংযোগ দেওয়া হয়েছে। এরই মধ্যে অনেক গ্রাহক ইতিবাচক সাড়া দিয়েছেন। তবে নতুন বিলিং পদ্ধতি হওয়ায় অনেকেই বিভ্রান্ত হচ্ছেন। তিনি জানান, এই বিষয়ে জনসচেতনতা বাড়াতে উদ্যোগ নেওয়া হবে। অপরদিকে নেসকো সূত্রে জানা গিয়েছে, সদর উপজেলার মোট গ্রাহক সংখ্যা 40,276 জন, যার মধ্যে 4500 বাণিজ্যিক গ্রাহক। নিয়মিত বিল পরিশোধ করেন প্রায় 70% গ্রাহক। বর্তমানে লালমনিরহাট সদরে বকেয়া বিদ্যুৎ বিলের পরিমাণ 18 কোটি 90 লাখ টাকা এবং এই সংক্রান্ত 270টি মামলা চলমান রয়েছে। AI Rajib, Khobor Lalmonirhat.